বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। স্বাগত জানিয়ে চলে এলাম। আজকে আমার পার্সেল আসার কথা, তো দু চার দিন আগে অর্ডার করেছি, তো আজকে আসবে। আর এই সবে খেয়ে দিয়ে উঠলাম, আর এখন ফোন করেছে যে পার্সেল বলে এসছে। তো চলো আমি এখন পার্সেলটাকে নিয়ে আসবো, এসে তোমাদের সাথে শেয়ার করবো। বন্ধুরা, পার্সেলটা আনতে যাবো, আর বৃষ্টি নেমে গেছে, দেখতে পাচ্ছ দেখো বৃষ্টি হচ্ছে, এই দেখো। তো চলো নিয়ে আসি। দাদা ওখানে দাঁড়িয়ে আছে, আর আমি এই ছাতা নিয়েছি আর এখন যাচ্ছি। আর বৃষ্টি তো ভালোই জোরে পড়ছে, তো দেখতে পাচ্ছ এই দেখো। আর এখানে দড়ি রয়েছে, এক হাতে ছাতা আর এক হাতে যাচ্ছি। আর বৃষ্টিটা এলো এমন সময়, এ দেখো গেট দেখতে পাচ্ছ এই যে। আর ছাতাটা ছোট, ডান্ডাটা ভেঙে গেছে আর ছোট। আমি চলে এলাম, আর এখানে বৃষ্টি পড়ছে। আর এই যে দাদা এখানটা গাড়ি নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর পার্সেলটা এখন বার করছে।
কি নাম আছে?
সুস্মিতা বোস, সুস্মিতা বোস।
হ্যাঁ।
এবার দাদাকে এই যে পয়সাটা দিলাম, আর দাদা এবার পার্সেলটা আমার হাতে দেবে। এই যে পার্সেলটা নিলাম। তো চলো এখন বাড়ি গিয়ে খুলে দেখবো কেমন আছে। আর দাদা এইদিকে পয়সাটা গুনে নিক ঠিকঠাক আছে কি না দেখো, ঠিক আছে। পার্সেলটা এক হাতে নিয়েছি আর গেটটা লাগিয়ে দিলাম দিয়ে। আর এই যে বাড়ি সবে ঢুকছি, আর বৃষ্টিটা অনেকটা কমে গেছে। আর ছাতাটার অবস্থা দেখো, ছাতাটা অনেকটাই শিকটা মানে ঢিলা হয়ে গেছে, খুলে যাচ্ছে। আর বৃষ্টিটা কমে গেছে অতটা, তো টিপটিপ করে জল পড়ছে। তো চলো চলো ছাতাটা রাখি, রেখে পা হাত পাটা ধুয়ে আসি। পা ধুয়ে চলে এলাম। আর দাদাটা যখন ফোন করেছে তখন বৃষ্টিটা আসেনি, মানে সবে বাড়ির থেকে বেরোচ্ছি, সিঁড়ি থেকে সবে লেবেছি, আর বৃষ্টিটা চলে এসেছে। কি করবো বলো, উনিও দাঁড়িয়ে রয়েছে একটা জায়গায়, আর আমি আর বারবার শুধু ফোন করছে। তো তো বললাম একটু দাঁড়াও, তো ছাতাও নেই, একটা ছাতা ছিল তো মেয়ে স্কুলে নিয়ে গেছে, আর আরেকটা ছাতা ভাঙা ছিল, তো সেই ভাঙা ছাতা নিয়ে আমি দৌড়িয়ে দৌড়িয়ে গেছি। তো না গেটের কাছে আসতো, এত বৃষ্টি হচ্ছে, তো উনি কী করবে, আসলে তো সব ভিজে যাবে। ওই জন্য আমাদের সামনে হেলথ রুম ছিল, তো সেখানটায় দাঁড়িয়েছিল, তো দাঁড়িয়ে ফোন করছিল। তো আমি তারপর ছাতা নিয়ে গেলাম, তো গিয়ে আর এই যে নিয়ে এলাম। তো দেখতে পাচ্ছ পার্সেলটা, এর মধ্যে কি আছে, তো এটা আমি ঠিক জানি না, এটা আমার মেয়ে অর্ডার দিয়েছে, তো আমি ঠিক বলতে পারবো না কি আছে। আর মেয়ে তো আমাকে জানায়নি, মেয়ে শুধু বলে বলেছে যে মা একটা পার্সেল আসবে, তুমি নিয়ে নেবে, আমি যদি স্কুলে থাকি, আর বাড়ি থাকলে তো আমি নিয়েই নেবো। তো মেয়ে নেই। আর পার্সেলটা এসে ঠিক কটার সময় এসেছে, তখন চারটে বাজে পার্সেল এসছে, পার্সেল আসার টাইম বারোটা একটা বা দুটো দিয়ে এরকম, তো চারটের সময় পার্সেলটা এসছে। তো আসলে ওদেরও দোষ না, ওরা মানে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে তো এই মানে পার্সেল দেয়, অনেকেরই পার্সেল আসে, শুধু আমার তো একার আসে না, তাই না? তো হয়তো অনেক জায়গায় দিতে এই মানে খুঁজতে দিতে তো সময় হয়ে গেছে। তো আমাদের এখানটায় এসছে, যখন ফোন করেছে তখন চারটে বাজে। তো যাই হোক, এসছে যেখানে নিতে তো হবে। তো আমি জানি না এখন এর মধ্যে কি আছে, তো দেখতে পাচ্ছ কিছু বোঝাই যাচ্ছে না। তো চলো এখন খুলে দেখি কি আছে। যা ওরা প্যাকিং করে তো প্যাকিংটা খোলাও যায় না, খুলতে ভীষণ কষ্ট হয়। দেখো না, এমনি করে প্লাস্টিক দিয়ে না এভাবে খোলা যায় না, কাঁচি দিয়ে খুলতে হবে। তো কাঁচি আর লাগে না, টেনে দেখি কি আছে, হাত দিয়ে ভালো করে খুলি। তো আমার মেয়ে কি অর্ডার দিয়েছে দেখি। হুম, স্লিপটা আছে, স্লিপটা রাখি, বলা যায় না যদিও মানে কোনো ডিসকাউন্ট বেরোয় তাহলে তো আবার ফেরত দিতে হবে, তাই না? ওই জন্য এটাকে রেখে দিলাম। দিয়ে আর এই যে খুলেছি, এই দেখো আর একটাও প্যাকিং করা সাদা কাগজ দিয়ে। তো এটাও এখন এখানটায় রাখি, দেখি তো তারপর খুলতে হবে, তাই না? তো চলো এখন খুলছি। বাবা এখানেও প্যাকিং করা, বাবা শুধু প্যাকিং না প্যাকিং, খুলতে খুলতে আমার বিরক্ত লেগে যায় প্যাকিং করতে খুলতে। আস্তে আস্তে খুলি, বলা যায় না আবার ভেঙে ঠেঙে যেতে পারে বেশি তাড়াহুড়ো করলে, তাই না বলো? আর এমন খোলাও যাচ্ছে না, দেখি এগুলো ফেলে টেলে থাকে, দরকার সময় তো কোনো জিনিসই পাওয়া যায় না, তাই না বলো? দিয়ে হাত দিয়ে চেষ্টা করি, দেখো একটু দাঁত দিয়ে কাটলাম, কি করবো পারছি না। এই দেখো প্যাকিংটা দেখতে পাচ্ছ, প্যাকিং খুলতে আমার হাতে লেগে গেছে। আর এই দেখো এটাও রাখি প্যাকিংটা। তো এই দেখো দেখতে পাচ্ছ, চলো এখন খুলি, এটাও প্যাকিং করা, কটা খুলবো খুলতে খুলতে বিরক্ত লেগে যায় যেন। কীভাবে খুলবো বুঝতেই পারছি না আমি কীভাবে খুলবো। পায়ের মধ্যে একটা কী শিরশির করছে, চলো খুলে দেখি কি আছে এটার মধ্যে। কতগুলো প্যাকিং করা এর মধ্যে দিয়ে, ও বাবা। এই যে খুলেছি, ও দুদিকে আবার রয়েছে, একটা রাখি নালে দেখাতে পারবো না। ও আমার মেয়ে কানের অর্ডার দিয়েছে, এই দেখো এই দুলের সাথে সেট করে এই যে এখানে ঝুলায় না খোপার মধ্যে দিয়ে, এই যে এখানটা কানে এইভাবে পরে দেখো। আর আমার মেয়ে নাচ টাচ করে তো ওই জন্য ওর এগুলো বিশেষ করে লাগে, দুর্গা টুর্গা সাজে নাচ টাচ করে, ওই জন্যে অর্ডার দিয়েছে। আমি জানি না দিয়েছে এই অর্ডার, জানলে আমি শুনলে বকবো ওই জন্যে। তো দেখতে পাচ্ছ এই দুটো, দেখো। আর কানেরটা দেখাই, দাঁড়াও একটু রাখি, হ্যাঁ এখানটায় নাহলে দেখাতে পারবো না ঠিক করে। আর এই দেখো দুটো কানের, কানের দুটোও খুব সুন্দর হয়েছে। এ দেখো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখো। তো দেখো আমাকে কেমন লাগছে। তো যাই হোক, মেয়ে এখন অর্ডার দিয়েছে, আর টাকাও মেয়ে দিয়ে গেছে, কেননা ওর বাবার কাছে টিফিনের পয়সাটা নেয় ডেলি কুড়ি টাকা করে, তো সেই পয়সা থেকে টিফিন খায় না, জমিয়ে জমিয়ে খায়, আবার কিছু জমিয়ে রেখে দেয়, দিয়ে আর এগুলো কিনেছে। তো দেখতে পাচ্ছ এই দেখো বেশ কানেরটা কেমন লাগছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? ভালো লাগবে নিশ্চয়ই, তাই না বলো? আরও শাড়ির সাথে পরলে এগুলো, লেহেঙ্গা বা শাড়ির সাথে পরলে এগুলো ভালো লাগে, তাই না বলো? দেখো বাবা আবার এসে না রেগে যায়, বলে তুমি খুলেছো কেন, আমি খুলবো। ওই দেখো আবার এই প্লাস্টিকের মধ্যে ভরে রেখে দিলাম, বেশ ভালো লাগছে কানেরটা দেখতে। দেখো এই দেখো কেমন লাগছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে আমাকে। তো যাই হোক, এই বৃষ্টি কাদার মধ্যে গিয়ে এইটা পার্সেলটাকে আনতে পেরেছি, এটাই আমার সৌভাগ্য। তো যাই হোক, তো কেমন লাগলো তো তোমরা তো দেখো, এই দেখো প্যাকিং করে দিয়েছি। তো কানেরটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, তো চলো আবার দেখা হবে পরের ভিডিওতে।